Hi everyone, welcome back to my channel. এইভাবে কখনো চিকেন পকোড়া বানিয়ে খেয়েছেন কি? যদি না বানিয়ে খান, একবার অবশ্যই ট্রাই করে দেখুন বাড়িতে। চিকেন পকোড়া বানানোর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে আদা, পেঁয়াজ, রসুন। এগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছিলাম। এরপর আদা আর রসুনের পেস্ট করে নিয়েছিলাম। এরপর আদা আর রসুনের পেস্টটাকে মাংসের মধ্যে মাখিয়ে নিতে হবে। আর পেঁয়াজে ঝুরি ঝুরি করে কাটা আছে, ওগুলোকেও দিয়ে দিতে হবে মাংসের মধ্যে। পেঁয়াজগুলোকে এভাবে ঘষে ঘষে ঝুরি ঝুরি করে দিয়ে দিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আধা পাতি লেবুর রস। মাংস অনুপাতে আপনারা লেবুটা ব্যবহার করবেন। যদি মাংসের পরিমাণ বেশি থাকে তাহলে পুরো গোটা লেবুর রসটাই লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বেসন। আমি এখানে 4 চামচ বেসন ব্যবহার করেছিলাম, যেহেতু আমার মাংসের পরিমাণ 250 গ্রাম। আপনাদের মাংসের পরিমাণ বেশি হলে বেসনটাও সেই অনুপাতে ব্যবহার করবেন, যাতে আঠালো ভাবটা বজায় থাকে। এরপরে এর মধ্যে ব্যবহার করেছিলাম 2 চামচ চাল গুঁড়ো। চাল গুঁড়োটা ব্যবহার করা হয় মেনলি ক্রিস্পির জন্য। আর দিয়ে দেবেন পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। সব উপকরণগুলো পরিমাণ মতো দেওয়ার পর এবার ভালো করে মিক্স করে নিতে হবে। জলটা অল্প অল্প করে দিয়ে মাখার চেষ্টা করবেন, কারণ ব্যাটারটা পাতলা হয়ে গেলেই সমস্যায় পড়ে যাবেন। কতটা পরিমাণ পাতলা হবে ব্যাটারটা আপনারা দেখেই বুঝতে পারছেন আশা করি। মাখা হয়ে গেলে এটাকে আধা ঘন্টা মতো ঢেকে রাখুন। আধা ঘন্টা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতা চিকেন পকোড়ায় ব্যবহার করলে টেস্টটা সম্পূর্ণই আলাদা রকম হয়ে যায়। এরপর আবার ভালো করে মেখে নিয়েছিলাম। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে গরম করতে দিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পরেই ছোট ছোট বলের আকারে চিকেন পকোড়াগুলোকে ভাজতে দিতে হবে। এক এক করে সব চিকেন পকোড়াগুলোকে আমি ভাজার জন্য দিয়ে দিয়েছিলাম। সব পকোড়াগুলো দিয়ে দেওয়ার পর এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। লাল লাল হয়ে গেলেই একদম রেডি। আর অপেক্ষা কিসের, টমেটো সস আর মেয়োনিজের সঙ্গে পরিবেশন করুন আর অবশ্যই নিজে খান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you.